হাকিমপুর সীমান্তে রয়েছি, যে ভিড় ছিল সেই ভিড় পুরোটাই কমে গিয়েছে, কিন্তু নতুন করে দুটি পরিবার এসেছে, 12 জন সদস্য। সরাসরি তাদের সঙ্গেই কথা বলবো যারা এখনও এই হাকিমপুর সীমান্তে অবস্থান করছে, নতুন করে এসেছেন। দাদা, কোথায় থাকতেন? দাদা, কোথায় থাকতেন? এখানে এখানে হাকিমপুর সীমান্তে কেন এসেছেন? কথা বলতে পারেন না? গলা ব্যথা? দাদা, গলা ব্যথা হয়েছে? কথা বলতে পারে না। আরো একজন রয়েছে। দাদা, কি নাম আপনার? কোথায় থাকতেন? ভারতে কোথায় থাকতেন? এখন তো চলে যাবে, এখন বলুন কোথায় থাকতেন? কথা বলতে পারেন না? কি হয়েছে গলায়?
ব্যথা।
গলায় ব্যথা? কিভাবে ব্যথা হলো? যখন তার কাটা পেরিয়ে ভারতে প্রবেশ করেছিলেন তখন ব্যথা ছিল? কিভাবে এসেছিলেন দাদা? এখন তো চলে যাবেন, হাকিমপুর সীমান্তে কেন এলেন? কাগজ নেই? হ্যাঁ, একেবারে নির্বাক নিশ্চুপ তারা হাকিমপুর সীমান্তে এসেছে। গলা ব্যথা বলছে কিন্তু আবার কথা বলছে না। না না না, এই মুহূর্তে তারা অঙ্গভঙ্গি শুরু করেছে, কিন্তু এই মুহূর্তে তারাও সীমান্তে বাংলাদেশে ফেরত যাওয়ার অপেক্ষায়। বিএসএফ সূত্রে খবর, এখনও 1720 জন গত এক সপ্তাহ মিলিয়ে যে সংখ্যাটা যাদেরকে ওপারে হস্তান্তর করা হয়েছে। প্রথমত কাগজ ভেরিফিকেশন, যে বাংলাদেশের নথি কি রয়েছে তাদের কাছে, সেই কাগজ ধরে অপরাধের কোনো তালিকা রয়েছে কিনা, ভারতে কোনো অপরাধ করে তারা পালিয়ে যাচ্ছেন কিনা, এই সমস্ত কিছু ভেরিফিকেশন করার পরেই বিএসএফ তাদেরকে বিজিবির হাতে, অর্থাৎ বাংলাদেশ বর্ডার হাতে তুলে দেয়। এই সংখ্যাটা 1720। এখনও নতুন করে হাকিমপুর সীমান্তে দুটো পরিবার অবস্থান করছে।